চামড়া পার্সেল করে শেখ হাসিনা ভারতে তার পুত্র আমেরিকায় আওয়ামী লীগের বড় বড় নেতারা ভারত দুবাইতে ওখান থেকে নির্দেশ আসছে এখানে আপনারা নাকি আন্দোলন সংগ্রাম করতে চাইছেন মিলাতে চাচ্ছেন হরতাল করতে চাইছেন ওনারা ওপারেই থাকবেন দেশে আসবে না পিঠের চামড়া ছাত্রলেক চুমারেক আওয়ামী লীগের পিঠের চামড়া যাবে আপনাদের নেতাকর্মীদের যাবে না অতএব ভোপার থেকে যারা হুকুম দিচ্ছে তাদের কথা শুনে রাজপথে আমার চেষ্টা করবেন না এই অন্তর্বর্তী সরকার যদি ঘুমিয়েও থাকে প্রশাসন যদি ঘুমিয়েও থাকে ইস্পাত অধিনৈত্য নিয়ে ছাত্র জনতা রাজনৈতিক দল রাজপথে নামবে আওয়ামী লীগের পিঠের চামড়া পার্সেল করে এবার আমি খবর পেলাম ফ্যাস শেখ হাসিনার দোসর পাঁচশো বাহাত্তর জন আসামিকে আমাদের আদালত অলরেডি জামিন দিয়ে দিয়েছে তাহলে কোন বাংলাদেশে কথা বলতে দাঁড়িয়েছি পাঁচই আগস্টের পর ফ্যাসিস শেখ হাসিনার পতনের পর ফ্যাসিস শেখ হাসিনার রেখে যাওয়া পুলিশ বাহিনী নৌবাহিনী যৌথ বাহিনী যারা এখনো আওয়ামী লীগকে রক্ষা করছে সেই বাংলাদেশে দাঁড়িয়ে আমি ইউনু সাহেবকে বলে দিতে চাই এই বাংলাদেশ ভারতের নয় এই বাংলাদেশ শেখ পরিবারের নয় এই বাংলাদেশ বাংলাদেশের জনগণের সেই জনগণকে সেই বাংলাদেশ ফিরিয়ে দেওয়ার জন্য রোডম্যাপ ঘোষণা করুন নির্বাচন দিন জনগণকে ভোট দিতে দিন জনগণের সরকার প্রতিষ্ঠা হতে দিন প্রত্যেকটা হত্যার বিচার হবে থেকে শুরু হবে হবে লগি বৈঠার বিচার হবে সাগর সাগরুণী হত্যার বিচার হবে বিশ্বজিৎ হত্যার বিচার হবে চব্বিশের গণ পুরতান হত্যার বিচার হবে এবং সকল গণ হত্যার দায়ে ফ্যাসিস শেখ হাসিনাকে জনতার আদালতে ফাঁসি কাস্তে ঝুলানো হবে বাংলার মাটিতে আওয়ামী লীগের অপরাধনীতি চলবে না আগামী বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ ভোটের মাধ্যমে হবে সেই দিনের স্বপ্ন রেখে আজকের মতো বিদায় নিচ্ছি বিজয়ের পথযাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালাম আলাইকুম